নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। রাত পোহালেই মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তি উপলক্ষে কোথাও কেউ পুণ্য স্নানে যায়, কেউ পিঠে পার্বণে অনুষ্ঠান করে, কোথাও তিল গুড় খাওয়া হয়। তো আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা পিঠে বা ক্ষীরসা পিঠে। আজকে আমি যে পিঠেটা বানাবো তার জন্য যে ভেতরে স্টাফিংটা করব, সেই স্টাফিংয়ের জন্য আমি আগের দিনে যে নলেন গুড়ের যে মাখা সন্দেশের রেসিপি করে দেখিয়েছিলাম আপনাদের, তার থেকে যে ক্ষীরটা ছিল সেই ক্ষীরটাকেই একটুখানি অল্টারেশন করে ভেতরের যে স্টাফিংটা সেটা বানাচ্ছি। প্রথমে একটা কড়াইয়ে সামান্য একটুখানি ঘি দিয়ে একটু দুধ দিয়ে দিলাম, আর আগের দিনে যে ক্ষীরটা ছিল মাখা সন্দেশের সেটা দিয়ে দিলাম। এটাকে নয় একটু মাখা সন্দেশ নরম হয়, তাই এটাকে একটুখানি পাকটা একটুখানি শক্ত করতে হবে, না হলে পাটিসাপটা যখন করব ভেতর থেকে গলে গলে বেরিয়ে আসবে। তাই এর মধ্যে দিয়ে দেবো আমি আরও একটুখানি নলেন গুড়, যাতে মিষ্টিটা আরও একটু হয়, কারণ আমি এতে পরে একটুখানি চালের গুঁড়ো মেশাবো, যাতে এই যে ক্ষীরটা তৈরি হবে সেটা যেন বেশ জমাট ক্ষীর তৈরি হয়। এই গুড় আর যে ক্ষীরটা আছে দুধের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন একটু হালকা ফুটতে আরম্ভ করবে, আঁচটা কিন্তু একদম কমানো আছে, এবার মিশিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতন একটুখানি গোবিন্দভোগ চালের গুঁড়ো। এটাতে না গন্ধটা এক তো খুব সুন্দর আসবে আর ক্ষীরটাও বেশ জমাট বেঁধে যাবে। হাফ চামচই দেবেন, খুব বেশি দেবেন না, তা না হলে চালের গুঁড়ো চালের গুঁড়ো মনে হবে খেতে। হাফ চামচ দিলে এক তো বোঝা যাবে না, আর দ্বিতীয়ত হচ্ছে কি এরকম জমাট ক্ষীর তৈরি হবে। দেখুন ক্ষীর তৈরি হয়ে গেছে, ওটা ঠান্ডা করতে রেখে দিয়ে এবার আমি একটা ব্যাটার তৈরি করছি। ব্যাটারের জন্য প্রথমে একটা পাত্রে আমি দিচ্ছি 1/4 কাপ সেমোলিনা বা সুজি, আর দিলাম 1/3 কাপ ময়দা, আর এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা 1/4 কাপেরও একটুখানি কম আমি দিয়েছি। আর একটুখানি ঘি দিয়ে হাফ চামচ মতো এটাকে ক্রাম্বল করে পুরো ভালোভাবে প্রথমে শুকনো অবস্থাতেই মিশিয়ে নেব। হাফ চামচ ঘি মেশালে পাটিসাপটাটা খুব সুন্দরভাবে উঠে আসবে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে যে ওপরের যে লেয়ারটা হবে সেই লেয়ারটা থেকে। আর এর মধ্যে ওপরের লেয়ারটা যাতে একটু মিষ্টি হয় সেই জন্য দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো নলেন গুড়। আপনাদের কাছে যদি নলেন গুড় না থাকে সেক্ষেত্রে যে পাটালি গুড় পাওয়া যায় সেটাতে একটু জল মিশিয়ে নেবেন, তাহলেও হবে। এটাকে এবারে দুধ দিয়ে আমি গুলছি, আপনারা চাইলে জল দিয়েও গুলতে পারেন। এবারে এটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর এটা না একটা সেমি থিক ব্যাটার তৈরি হবে, খুব ঘনও হবে না খুব পাতলাও হবে না। 5-10 মিনিট মতন আমি রেস্টে রাখবো। আমি তারপরে এর কনসিস্টেন্সিটা আপনাদের দেখাবো যে কীরকম হলে পরে পাটিসাপটা খুব সুন্দর হবে।
আমি যা মাপ দেখালাম সেই মাপের ব্যাটার তৈরি করতে আমার 1.5 কাপ মতন দুধ লেগেছে। আর এটাকে 10 মিনিট মতো রেস্টে রাখছি। 10 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা একটু ঘন হয়ে এসেছে আর কনসিস্টেন্সিটা দেখুন এরকম হবে, এইরকমই হতে হবে, তবে গিয়ে কিন্তু পাটিসাপটা খুব ভালো তৈরি হবে। আমি এখানে ননস্টিকের একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে লোহার তাওয়াতেও করতে পারেন। অল্প একটুখানি ঘি দিয়ে তারপরেতে আমি এটাকে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তাতে এই তাওয়াটা থেকে কিন্তু যখন আমি ব্যাটারটা দেবো খুব সুন্দর উঠে আসবে। এবার যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেই ব্যাটারটাকে এই দেখুন আরও একবার ভালোভাবে গুলিয়ে নিলাম। নিয়ে এখানে 1 থেকে 1.5 হাতা মতন দেবো। আমার হাতাটা খুব ছোট সেই জন্য 1.5 হাতা দিচ্ছি। আপনারা যে সাইজের করতে চান পাটিসাপটা সেই সাইজের মতন ব্যাটার কিছুটা দিয়ে দেবেন। এবার ঠিক ধোসা যেরকমভাবে করে একই ডাইরেকশানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা চাপাতি সাইজে করে নেবেন। দেখুন এটা কিন্তু বোথ সাইড কুক হবে না, একটাই সাইডে কুক হবে। ব্যাস, এবার এটা যতক্ষণ না ওপরের সারফেসটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কুক করুন। আর যখন দেখবেন একটু শুকিয়ে শুকিয়ে আসছে তখন সাইড থেকে একটুখানি ঘি অথবা রিফাইন্ড অয়েল, ঘি দিলেই বেশি ভালো হয় এই সমস্ত খাবারে, অল্প একটুখানি ছড়িয়ে দেবেন, তাতে ভাজাটা বেশ ভালো হবে। দেখুন ওপরের দিকটা একটু শুকিয়ে শুকিয়ে এসেছে প্রায়। এবারে যে ক্ষীরটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে বেশ কিছুটা ক্ষীর নিয়ে এভাবে লম্বা করে দিয়ে দিলাম। একটু ক্ষীর বেশি করে দিলে পরে খেতে বেশি ভালো লাগে। ক্ষীরটা দেওয়ার পরে আর বেশিক্ষণ রাখবেন না তাওয়াতে, এইভাবে আস্তে আস্তে রোলের মতন করে ফোল্ড করতে থাকবেন। যদি গরম লাগে আরও একটা খুন্তি অথবা চামচের সাহায্যে এভাবে দেখুন রোলের মতন করে আমি রোল করে নিলাম। আর কুক করার দরকার নেই। এবার এটাকে আমি সরিয়ে নিচ্ছি। আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আর যতগুলোই করবেন দেখবেন একইভাবে সুন্দর উঠে আসছে, দারুণ সুন্দর খেতে হয়। আর এভাবে একদিন করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম লাগলো আপনাদের এই পাটিসাপটার রেসিপি। যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটু শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে। আর যদি ভালো লেগে থাকে আমার আজকের এই রেসিপি তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে অনেক পুরনো দর্শক তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ আমার সঙ্গে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা আমার সত্যি সত্যি একান্তভাবে কাম্য। দেখুন আরও একটা বানিয়ে নিচ্ছি।
এইভাবেই একটু বেশি করে ক্ষীর দিয়ে এইভাবে রোল করে নেবেন, দেখবেন সুন্দর পাটিসাপটা তৈরি হয়ে যাবে। শীত চলে যাবার আগে একদিন অবশ্যই বানান, দেখবেন বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে। আর সত্যি দারুণ খেতে হয়, একদম নরম আর মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.